ভারতের স্বাধীনতা আন্দোলনে মুসলিম যোদ্ধাদের অবদান। ভারতের স্বাধীনতা আন্দোলনে মুসলিম যোদ্ধাদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয়। তারা ব্রিটিশ উপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াইয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব প্রদান করেন। বাহাদুর শাহ জাফর। সিপাহী বিদ্রোহের সময় শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকে ভারতীয় সৈনিকরা তাদের নেতা ঘোষণা করেন। যদিও বিদ্রোহ পরাজিত হয়, তবুও তিনি স্বাধীনতার প্রতীক হয়ে ওঠেন। মৌলানা আহমদুল্লাহ শাহ বিদ্রোহে সক্রিয় অংশগ্রহণ করেন এবং ব্রিটিশ বিরোধী লড়াইয়ে নেতৃত্ব দেন। বেগম হজরত মহল লখনউ অঞ্চলে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মুসলিমদের নেতৃত্বে এই আন্দোলন শুরু হয়েছিল, যার লক্ষ্য ছিল খিলাফত রক্ষা এবং ব্রিটিশদের বিরুদ্ধে মুসলমানদের ঐক্যবদ্ধ করা। মৌলানা মুহাম্মদ আলী এবং শওকত আলী খিলাফত আন্দোলনের প্রধান নেতা। তারা মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেন। এই আন্দোলনের মাধ্যমে মুসলমানদের মধ্যে ব্রিটিশ বিরোধী চেতনা আরও শক্তিশালী হয়। জেনারেল শাহনওয়াজ খান নেতাজী সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে নেতৃত্ব দেন। স্যার সৈয়দ আহমদ খান, যদিও তিনি রাজনৈতিকভাবে ব্রিটিশদের বিরোধিতা করেননি, তবে শিক্ষা আন্দোলনের মাধ্যমে মুসলমানদের মধ্যে জ্ঞানের আলো ছড়িয়ে দেন। এটি পরবর্তী সময়ে স্বাধীনতা সংগ্রামে ভূমিকা রাখে। মুসলিম যোদ্ধারা শুধুমাত্র সশস্ত্র সংগ্রামেই নয়, বরং রাজনৈতিক, সাংস্কৃতিক এবং শিক্ষামূলক প্রচেষ্টার মাধ্যমে ভারতের স্বাধীনতা আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। তাদের অবদান ভারতীয় জাতীয়তাবাদ এবং স্বাধীনতার ইতিহাসে চিরস্মরণীয়।